तू इश्क है तो मैं बाहों में हूँ, बाहों में हूँ तो पनाहों में हूँ, काजल हूँ तो मैं निगाहों में हूँ, तू है तो मैं हूँ कसमें वादे क्यों, तू है तो मैं हूँ बस मैं तेरा।
হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে মূলত মামার বিয়ের ভিডিওটাই শেয়ার করতে চলেছি, তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো প্রথমে এইদিকে মামার কপালে একটা লাল তিলক পরিয়ে তাকে একটু সাজিয়ে দেওয়া হচ্ছিল। এরপর হচ্ছে মামা বের হয়ে যাচ্ছে, কেননা এখন আমরা সবাই মিলে যাব বরযাত্রী, মানে কনের বাড়িতে যাব আমরা সবাই। আর এইদিকে আমরা গাড়িতে উঠে পড়ি, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। তো ফাইনালি কিন্তু আমরা চলে আসি কনের বাড়িতে, মানে এই বিয়েটা হচ্ছে আজকে সেন্টারে। তো আমরা সেন্টারে কিন্তু চলে এসেছি। আর রাস্তার কোনো ভিডিও আমি তোমাদের সাথে অ্যাড করিনি, কেননা ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। তো ফাইনালি কিন্তু আমরা আসার পর আবার মামারাও চলে আসে, মানে রাস্তায় বিভিন্ন কারণে এক একজনের গাড়িটা একটু আগে পরে চলে এসেছে। তো ফাইনালি কিন্তু আমরা সবাই চলে এসেছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে আসার পর হচ্ছে কনে পক্ষরা এদিকে গেট ধরেছে। এখানে তো গেট ধরার নিয়মটা সবাই হয়তো জানোই, এখানে হচ্ছে মূলত একটু মজা আনন্দ ফুর্তি করা হয়। তো এটারও আমি এক কোনায় দাঁড়িয়ে ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। তো এরপর আমি আবার ভেতরে ঢুকে যাই, কেননা যাতে আমি ভিডিওটা ভালো মতো করতে পারি। তো এখন আমি হচ্ছে মেয়ে পক্ষের এই দিক দিয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। আর এরপর আবার চলে যাচ্ছি ভেতরে, মানে অনেকক্ষণ হয়েছে আমরা এসেছি, তো সেজন্য আমাদেরকে ডাকছিল। আমরা এই যাওয়ার পর সামান্য নাস্তাটা যেন করিনি, তো প্রথমেই আমরা নাস্তাটা করে নিয়েছিলাম। আর এরপর আমি আবার এইদিকে বোনকে নিয়ে একটু বসেছিলাম, আর এইদিকে বরকে মেয়ের বাড়ির লোকরা সাজাচ্ছিল। তো এরপর আবার আমিও চলে যাই ডিনার করতে। আর এইদিকে আমি আর মাসি সবার শেষে ডিনার করতে বসেছিলাম। তো ডিনারে কিন্তু অনেক রকম মেনু ছিল, সেগুলো তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ এই ভিডিওতে। আমি আর নামগুলো বললাম না, কেননা বিয়ে বাড়িতে তো জানোই। আর শেষ পাতে আমাদের ডিনারে ছিল দই। আর এইদিকে আমারও খাওয়া দাওয়া সম্পূর্ণ শেষ। তো খাওয়া দাওয়া করে এসে দেখি সবাই এইদিকে বসে আড্ডা দিচ্ছিল, আর এইদিকে সবারই আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম।
ফেড আপ হয়ে যায় বলে আমরা কি হয়ে যায় আমরা ময়মনসিংহরা।
তো এইদিকে সিলেটের এক মাসির সাথে আমরা মজা করছিলাম, সেটারও একটু ভিডিও ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। আর এরপর হচ্ছে বিয়ে শুরু হয়ে যায়, আর যার জন্য আমরা সবাইও চলে আসি বিয়ে দেখতে। আর এইদিকে দেখো বিয়ের মণ্ডপটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আর সিলেটের বিয়ের নিয়ম কিছুটা আলাদা, সেটা তোমরা এই বিয়ের ভিডিওগুলোতেই দেখতে পারবে। আর আমি কিন্তু এই প্রথম সিলেটি একটা বিয়ে দেখছি, তো সব মিলিয়ে বিয়েটাতে বেশ ভালোই লেগেছে, এনজয় করেছি। তো তোমরাও দেখতে থাকো বিয়ের ভিডিওগুলো। তো কেমন লাগলো আজকের এই ব্লগ সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি একমাত্র ব্যক্তি নানা সমস্যার কারণে সব কিছুই অনেক লেট করে আপলোড করি তোমাদের সাথে। তো এইদিকে কিন্তু এখন বিয়ের সমস্ত নিয়মকানুন শুরু হয়ে যায়, সাত পাক মালা বদল, সিঁদুর দান। আর আমাদের এই দিকের বিয়েতে এছাড়া আরও প্রচুর অনেক অনেক নিয়ম থাকে, এইদিকে শুধু তিন চারটা নিয়মেই দেখলাম বিয়ে শেষ হয়ে গেছে। তো এই ভিডিওতে আমি সবটা বিয়ের ভিডিওই তুলে ধরার চেষ্টা করেছি। তো ফাইনালি কিন্তু বিয়ে শেষ, আর এদিকে বর কনে এখন ফটোশ্যুট করছে, আর আমরাও চলে যাচ্ছি এখন বাড়িতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। So tata, bye bye and take care everyone.